CPIM এর ওই মালগুলো তো টিভিতে থাকে, আপনারা ডাকেন বলে, ওই চ্যাংড়াগুলো, ওদের একটা ভাটাংশ আছে, এদেরও কতগুলো আছে। সার্জিক্যাল স্ট্রাইকটা যেমন ওখানে চলছে, 26শে বেঙ্গলের ভিতরেও এই ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংয়ের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত। আর বিজেপিকে যদি বাংলায় মানুষ আনে, 24 ঘন্টার মধ্যে যাদবপুর থেকে এদেরকে চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানে ড্রোনে বেঁধে ফেলে দিয়ে আসবে।
Operation Sindoor নিয়ে সমালোচনা, এভাবেই গর্জে উঠলেন Suvendu Adhikari. বিস্তারিত দেখুন। পহেলগাঁওতে জঙ্গি হামলা, তার জেরে ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, চড়ছে উত্তেজনার পারদ। কিন্তু যুদ্ধ আবহে বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটে তৈরি হয়েছে সমান্তরাল বিভাজন। CPIM প্রথম থেকে তার অবস্থান স্পষ্ট করেছে যে তারা যুদ্ধের পক্ষে নয়। CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম ও বর্ষিয়ান নেতা বিমান বসু সে কথা আগেই স্পষ্ট করেছেন। একই কথা বলেছেন CPIM নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যুদ্ধ আবহে CPIM কে বড় বার্তা দিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari. রীতিমতো হুমকির সুরে বলেন, ক্ষমতায় এলে যাদবপুর থেকে ওদের চুলের মুঠি ধরে উৎখাত করব। শুভেন্দুর কথায়, সার্জিক্যাল স্ট্রাইক যেমন ওখানে চলছে, 2026-এ বাংলার ভিতরেও এই ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংয়ের উপর সার্জিক্যাল স্ট্রাইক করা হবে। বিজেপিকে যদি বাংলার মানুষ আনে, 24 ঘন্টার মধ্যে যাদবপুর থেকে তাদের চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানের ড্রোনে বেঁধে ফেলে দিয়ে আসবো। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে যেখানে অভিযোগ হয়েছে, বা অভিযোগ করলেই তো হয় না, প্রমাণিত অভিযোগ হয়েছে, সেখানে কিন্তু আমি 3-4টে কেস জানি, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে। কি আবর্জনা পাকিস্তানকে যেভাবে জবাব দিচ্ছে ভারতীয় আর্মিরা, যে সুদক্ষ পরিচালনা প্রধানমন্ত্রী রাত জেগে করছেন তার পুরো টিমকে নিয়ে, পার্টি সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে যেভাবে ন্যাশনাল লেভেলে সমস্ত পার্টি ভারত সরকারকে, অনারেবল প্রাইম মিনিস্টারকে সাপোর্ট দিচ্ছেন। ওদের একটা কাগজ আছে, যাদের বাড়িতে অধিকাংশ লোকই পড়ে না, তারপরেও ঝালমুড়িতেও ঠোঙা করে না কেউ। গৃহপালিত পশুর বিষটা ফেলার জন্য ওই কাগজটা ব্যবহার করা হয়, ওটার নাম হচ্ছে গণশক্তি। গত দুদিনের হেডলাইনটা দেখবেন, পাকিস্তান বাংলাদেশের কাগজকেও লজ্জা দেবে ওদের হেডলাইন। এরা কমপ্লিটলি, এরা এই যেদিন সিঁদুর অপারেশন হলো, সাকসেসফুল অপারেশন, মাসুদ আজহারের পুরো ফ্যামিলিকে একেবারে ভ্যানিশ করে দিল ভারতের বীর সেনারা। 100 কিলোমিটার ভিতরে ঢুকে মারল, 100 kilometre. This is first time. 1971-এও 100 kilometre ভিতরে যায়নি। সেই দিন একটা মক ড্রিলের কথা ভারত সরকার বলেছিল 7th, 6 তারিখে এই মিড নাইটে অ্যাকশন হয়েছে। আপনি মক ড্রিলের ডিক্লেয়ার করার পরে CPIM এর ওই মালগুলো তো টিভিতে থাকে, আপনারা ডাকেন বলে, ওই চ্যাংড়াগুলো, ওদের একটা ভাটাংশ আছে, এদেরও কতগুলো আছে, পাঁচবার করে ভোটে হেরেছে। সেলিম যেমন 3বার ভোটে হেরেছে পরপর, শতরূপ নাকি একটা আছে, সেও 4-5 বার ভোটে হেরেছে। সবগুলোই হারে ভোটে, আবার যত দাঁড়াবে হারবে। এবং হারা শুধু নয়, এরা সিকিউরিটি মানিও ফেরত পায় না। এরা প্রত্যেকের Facebook account, X account, Instagram খুলে দেখুন, Narendra Modi কে নিয়ে কি খিল্লি না করেনি এরা। বলছে ইনি কোভিডের সময় থালা বাজাতে বলেছিলেন। কি বাজেভাবে 6 তারিখে ওদের পোস্টগুলো দেখুন, নোংরাভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে। তারপরে 7 তারিখ থেকে মুখ চুন হয়ে গেছে, মুখ বন্ধ, ইনসাফ মিছিলও পাবেন না, তেরঙ্গা মিছিলও পাবেন না। প্যালেস্টাইনে বোম পড়লে এক্ষুনি মিছিল বের করত। সার্জিক্যাল স্ট্রাইকটা যেমন ওখানে চলছে, 26শে বেঙ্গলের ভিতরেও এই ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংয়ের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত। আর বিজেপিকে যদি বাংলায় মানুষ আনে, 24 ঘন্টার মধ্যে যাদবপুর থেকে এদেরকে চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানে ড্রোনে বেঁধে ফেলে দিয়ে আসবে।